আজ আমি আমার ক্লাসে একটা নতুনত্ব জিনিস শেখাবো, সেটা হচ্ছে ডার্ক স্কিন টোনের makeup প্লাস হচ্ছে কৃষ্ণকলি makeup, যেটা আমি অনেক দিন ধরে ভেবেছিলাম makeup টি করব, বাট অনেক সময় হয় মডেল আমি চুজ করি বাট মডেলের থেকে আসা হয় না, বা অনেক সময় থাকে তাদের কোনো অসুবিধার জন্য তারা আসতে পারে না। তো এরকমই একটা হয়েছিল, মডেলকে ডেকেছিলাম কিন্তু মডেল সেদিন আসতে পারেনি। তারপরে আমার পাড়া প্রতিবেশী থেকে আরেকজনকে নিয়ে আসি। আমি বেশিরভাগ শ্যুটের জন্যই কিন্তু আমার পাড়ার মেয়েগুলোকেই নিই, কারণ তারাও কিন্তু কারো থেকে কম না, ওরাও কিন্তু মডেলের থেকে কম নয় কোনো অ্যাঙ্গেলে, ওরাও ভালো ভিডিও বানাতে পারে, ওরাও ভালো পোস্ট দিতে পারে। তাই কিছু কিছু ক্ষেত্রে আমি ওদেরকেই ডাকি। দেন এখানটায় আমি ওর ফেস ক্লিন আপ করে ময়শ্চারাইজিং করে ফেসে প্রাইমার লাগিয়ে আমি ওর makeup বেসটি শুরু করব। তার আগেই বলে দিচ্ছি, ও কিন্তু বয়সে অনেক ছোট, 14-15 বছর বয়স, যার জন্য আমি ওর থ্রেডিংটা করিনি এবং ফেসের লোমটাও উঠাইনি। যেখানে যেখানে ওর ডার্ক সার্কেল ছিল সেইগুলো জায়গায় রিকভার করছি। এবং ওর ফেসে যেহেতু ডার্ক স্কিন ছিল, বাট ওর ফেসে আমরা সেরকম কিন্তু লাইট ধরনের makeup বেস বসাবো না, কারণ এটা ডার্ক স্কিন টোনেরই আমরা makeup টা করব। তো এখানটা আমি ফরএভার 52 এর একটা ওয়াটারপ্রুফ বেসের একটা কনসিলার প্যালেট থেকে আমি ডার্ক শেডেরই আমি একটা কনসিলার লাগিয়ে নিয়েছি এবং এখানটা আমি ম্যাকের 47 NC47 নাম্বারের একটা ফাউন্ডেশন দিচ্ছি, যেটা এখানটা একটু লাইট লাগছে, বাট যখন ব্লেন্ড করবো সেটাও স্কিন শেডের সঙ্গে হয়ে যাবে। তারপর এখানটা NYB-র আমি একটা HD concealer নিয়েছি। প্রোডাক্ট লিঙ্কগুলো কিন্তু তোমরা ইউটিউবে ডেসক্রিপশন বক্সে পেয়ে যাবে। এবং ওদের দেখিয়েছি কী করে লিপ প্যালেট থেকে তোমরা ব্লাশ করবে। দেন এখানটায় নর্মালি আমি কোনো লুজ পাউডার দিয়ে চোখের নিচটায় ভালো করে ড্যাব ড্যাব করে দিচ্ছি। ওর চোখে কিন্তু আমরা কোনো লেন্স পরাইনি, কারণ ওর চোখ দুটো খুব সুন্দর ছিল, টানা টানা ধরনের ছিল। আর এরপরে আমরা হাইলাইটার লাগিয়ে তারপর হেয়ার স্টাইলটা করব। আর এখানটায় ওর যেহেতু কলকা হবে, তো সামনে ছিল কৃষ্ণর একটা কলকা এবং ওর গলার মধ্যে লেখা হয়েছিল রাধে রাধে। আর এই ক্লাসটার মধ্যে কিন্তু আমার স্টুডেন্টরা আমাকে অনেক হেল্প করে, কারণ ওরা অনেক কলকা করেছে, ওরা হচ্ছে শ্যুটের সময় অনেকটা হেল্প করেছে। কারণ আমরা এরকম যখন শ্যুট করছিলাম তখন সন্ধ্যা হয়ে গেছিলো, তো পিছনে যে ব্যাকগ্রাউন্ড ছিল সেটা আমরা শাড়ি দিয়ে করেছিলাম। আর এই যে আই makeup টি দেখছো সেটার আমি ফুল ভিডিও একটা বানিয়েছি, সেটা আমি তোমাদের সঙ্গে আপলোড করব, যেটা ছিল একটু স্মোকি আইসের মধ্যে, বাট এই স্মোকি আইসটা আমি খুব একটা স্মোকি করিনি, লাইটের মধ্যেই করেছি, মানে নিউডের মধ্যে বলতে পারো, বাট একটু স্মোকি। তারপর এখানটা আমরা লিপস্টিক লাগাবো, তার আগে এখানটা লিপ বাম লাগিয়ে আমি যেগুলো কনসিলার লেগেছিলো লিপসের উপরে বা ফাউন্ডেশন লেগেছিলো সেটাকে একটু রিমুভ করে নেবো এবং লিপসের উপরে লিপ বাম দিয়ে দেবো যাতে ঠোঁটটা ময়শ্চারাইজ থাকে। তারপর এখানটায় আমি লিপস্টিকের তো ভিডিও দিয়েছি, আর এটার জন্য কিন্তু ওকে একটু নিউড লিপস্টিক লাগিয়েছি, কারণ এর জন্য লাইট লিপস্টিকটা ভালো লাগতো না। এখানটা আমি যে টং মেশিন দিয়ে করছি সেটার সাইজটা একটু বড় ছিল, তো আমার মনে হলো যে ছোটোটা দিয়ে করা উচিত, তো ছোটোটা দিয়ে পরে করলাম। তো এই জায়গাটা সব স্টুডেন্টগুলো প্র্যাকটিস করেছিল। তারপর এটার ফাইনাল লুক, ওকে কেমন লাগছিল, কেমন মিষ্টি লাগছিল অবশ্যই কিন্তু জানিও। আমাদের কাছে তো খুব মিষ্টি লাগছিল।
আর ওকে দেখতে সত্যি খুব সুন্দর, ওর চোখগুলো খুব টানা টানা, ওর হাসিটা খুব মিষ্টি। ও একটু পর পর হেসেই যাচ্ছিলো, যার জন্য আমি শর্টগুলো কাটিনি, তোমরাই দেখতেই পারছো। আর ওকে যে ডেকোরেশন করেছিলাম, মানে ওর যে হাতে যেগুলো পুঁতি টুতি করেছিলাম সেগুলো আমার এক্সট্রা পড়েছিল, তো মনে হলো যে কেন কাজে লাগাবো না। আর ওর যে চুলে যে আমরা রজনীগন্ধা চেনটা দিয়েছি সেখানটা আমরা গাজরা খুঁজেছিলাম, বাট গাজরাটা দোকানে ছিল যেগুলো সেগুলো নষ্ট হয়ে গেছে, তাই মনে হলো যে রজনীগন্ধাটা দিয়েই ট্রাই করি। আর যে পাশে যে কলসিগুলো দেখতে পাচ্ছ সেগুলো তো আমি আগে একটা ভিডিওতে দেখেছিলাম কিভাবে সেটাকে রিইউজ করব, তো দেখতেই পারছো। ওকে যে সামনে আমরা তিলকটা পরিয়েছি সেটা কিন্তু আমি খোপার কাটা দিয়ে করেছি। এরকম ছোট ছোট জিনিস দিয়েও কিন্তু আমাদের অনেকটা কাজে লাগে, যেমন এই পুঁতির মালা, এবং ওর চুলগুলো কিন্তু অনেকটা ছোট ছিল, এটা কিন্তু ফলস চুল ওর চুলে লাগানো হয়েছে, তো এতেও কিন্তু ওকে খারাপ লাগছিল না। আর পুঁতি দিয়ে আমরা টিকলি, কানের, নাকের এগুলো বানিয়েছিলাম। আর স্টোন দিয়ে আমরা ওর নাকেরটা বানিয়েছিলাম, যেহেতু নাকের ফুটোও ছিল না। তো এরকম ছোট ছোট জিনিস কিন্তু আমাদের করতে অনেক মজা লাগে এবং অনেকটা আমরা শিখতে পারি, আমরাও বুঝতে পারি। তো তোমরা কেমন লাগলো এই ভিডিওটা দেখে অবশ্যই কিন্তু জানিয়ে, তোমরা কতটা শিখতে পারলে বুঝতে পারলে অবশ্যই বলো।